নমস্কার, সবাইকে জানাই শুভ সকাল। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত। আজকে 22শে এপ্রিল, আজকে আমার জন্মদিন। তো রাত্রিবেলা থেকেই বহুজন আপনারা আমাকে ফোন করেছেন, হয়তো ধরতে পারিনি, অনেকে মেসেজ করেছেন, অনেকজনকে রিপ্লাই দিয়েছি, অনেকজনকে হয়তো রিপ্লাই দিতে পারিনি। আপনারা সবাই ক্ষমা করবেন যাদেরকে রিপ্লাই দিতে পারিনি। তবে যারা আমাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন জন্মদিনের, তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনারাও সবাই ভালো থাকবেন। আর আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে আজকে থেকে আমার একটা নতুন কাজও শুরু হয়েছে, যেটা শুটিংয়ে আমি এসেছি নর্থ বেঙ্গলে, আমাদের উত্তরবঙ্গেরই চালসার, এটা গরুমারা ফরেস্ট। তো গরুমারা ফরেস্টে এখন আমরা রয়েছি, এটা ডুয়ার্সের জঙ্গল। এখানে 10 দিন মতন আমাদের শুটিং আছে, তারপরে এখান থেকে আমরা কলকাতায় ফিরবো। এখানে প্রায় 10 দিনের মতন থাকবো। তো সেই 10 দিনে নানান রকমের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তারপরে 30 তারিখে এখান থেকে আমরা আবার চলে যাব কলকাতা, গিয়ে সেখানে আবার নিত্যদিনের যে সিরিয়ালের শুটিং আছে সেগুলো করব। তো বছরে একবার করে নর্থ বেঙ্গলে আসা সবসময় হয়, প্রতি বছর। এবছরও তার অন্যথা হয়নি। তো যাই হোক, প্রতি বছরই নর্থ বেঙ্গলে আসা হয়, বছরে এক দুটো দিন। এবছরও তাই এসছি। 20 তারিখ রাত্রেবেলা আমাদের ট্রেন ছিল, যেগুলো ভিডিও করেছি আপনাদের সাথে, পরে হয়তো পোস্টও করব। তো ঠিক আছে, সেটা এখন কিছু বলছি না, আপনাদেরকে পোস্ট করব যখন ইউটিউবে ভিডিওগুলো, তখন আপনারা দেখতে পাবেন। তো সবাইকে জানাচ্ছি অনেক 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 ধন্যবাদ আমার জন্মদিন উপলক্ষে আপনারা যারা আমাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। আর আরও একটা কারণে আপনাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ দুটোই জানানোর আছে, যদিও ধন্যবাদ শব্দটা খুব একটা এখানে বড় নয়। তার কারণ হচ্ছে সদ্য আমার ইউটিউবের চ্যানেলটি 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে আপনাদের সবার ভালোবাসায়। আপনারা সবাই সাপোর্ট করেছেন, পাশে থেকেছেন, সেই জন্যই প্রথম যে মাইলস্টোন, সেই মাইলস্টোনটা আমি পূরণ করতে পেরেছি। তো সেই জন্য আমি ভীষণভাবে কৃতজ্ঞ আপনাদের সবাইয়ের কাছে। আশা করছি আগামী দিনে আমার এই পথ চলাটাকে আপনারা সবাই এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। সবে শুরু করেছি আপনাদের আশীর্বাদে, যদি ভালো লাগে আপনাদের তাহলে তো আপনাদের সেটা দেখে বোঝাই যাবে যে আপনারা পছন্দ করছেন কি না। আরও অনেক দীর্ঘ পথ আপনাদের সাথে নিয়ে চলবো, যেখানে যাব বহু কিছু আছে অভিজ্ঞতা যেগুলো শেয়ার করব। তো এই পথ চলাতে আপনাদেরকে পাশে পেয়ে আমি আপ্লুত এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই তাদেরকে যারা আমার ভ্লগগুলো নিয়মিত দেখো এবং কমেন্ট করো। এবং আমি চেষ্টাও করি সবাইকেই উত্তর দেওয়ার। যদি কাউকে এমন থেকে থাকো কেউ যে আমি ঠিক উত্তর দিতে পারিনি, তো আমাকে ক্ষমা করে দিও। কিন্তু এরকমভাবেই ভালোবেসে যেও, পাশে থেকো, সব সময় সঙ্গে থেকো। আর আমিও প্রতিনিয়ত চেষ্টা করব নতুন নতুন স্বাদের ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে। তো সবাই ভালো থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই। এখন আমি আর ওদিকে আবার একটু কাজে ব্যস্ত হয়ে যেতে হবে, যেহেতু আমাকে ডেকেছে। তো পরে আবার ফিরে আসবো, তখন ভালোভাবে সবার সাথে কথা হবে।